ও, আমার যা মনে হচ্ছে আপনার না, হ্যাঁ, আপনি একটা কাজ করবেন, আপনার হাজবেন্ড এবং আপনার এবং আপনার মেয়ে, মেয়েদের আর কি, হ্যাঁ, এই চারজনের আর আপনাদের নাম এবং গোত্র, আনুমানিক বয়সগুলো, হ্যাঁ, এইগুলো নিয়ে আসবেন, একটা চালান দিয়ে দেখতে হবে। কারণটা কি, আমার যা মনে হচ্ছে আপনাদের পিছনে কেউ কোনো টুকটাক অনেক দিন আগের থেকেই করে বেড়াচ্ছে, সেই জন্য হচ্ছে চালানটা দিয়ে দেখতে হবে, হ্যাঁ, যে আপনাদের উপরে কি কি ক্ষতিগুলো করছে। হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা, মেয়ের বিবাহ দিয়েছেন কত দূরে? আচ্ছা, তাহলে তো অশান্তি হওয়ার কথা না। ঠিক আছে, আপনি আসুন, হ্যাঁ, এসে সাক্ষাতে কথা বলুন, হ্যাঁ। আচ্ছা, জয় মা তারা। হুম।